আপনি কি কখনো হঠাৎ আকাশ থেকে বরফের টুকরো পড়তে দেখেছেন? এটি সাধারণত গ্রীষ্ম বা বর্ষাকালে ঘটে, যা শিলাবৃষ্টি নামে পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, উষ্ণ আবহাওয়ায় বরফের গোলা কিভাবে তৈরি হয়? আজ আমরা জানব শিলাবৃষ্টি কিভাবে সৃষ্টি হয় এবং এর পেছনের বিজ্ঞান। শিলাবৃষ্টি হলো এক ধরনের কঠিন বৃষ্টিপাত, যেখানে আকাশ থেকে বরফের শক্ত টুকরো বা শিলা মাটিতে পড়ে। এটি সাধারণত বজ্রঝড়ের সময় হয়ে থাকে। শিলাবৃষ্টি কিভাবে তৈরি হয়? প্রথমে যখন গরম ও আর্দ্র বাতাস উপরের দিকে ওঠে, তখন এটি ঠান্ডা হয়ে মেঘ তৈরি করে। এই মেঘগুলোকেই বলা হয় কিউমুলোনিম্বাস মেঘ, যা বজ্রঝড়ের জন্য দায়ী। যখন মেঘের উপরের স্তরে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন জলকণা জমে ছোট বরফ কণায় পরিণত হয়। এখন বজ্র মেঘের ভেতরে শক্তিশালী বাতাস এই বরফ কণাগুলোকে বারবার উপরে ঠেলে দেয়। প্রতিবার যখন এটি উপরে যায়, তখন নতুন জলকণা যুক্ত হয় এবং আরও বড় হতে থাকে। এক সময় যখন শিলার ওজন এতটাই বেড়ে যায় যে বাতাস আর এটিকে ধরে রাখতে পারে না, তখন এটি মাটিতে পড়ে। এভাবেই হয় শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি সাধারণত গ্রীষ্ম ও বসন্তকালে বেশি হয়। পাহাড়ি ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলেও এটি বেশি দেখা যায়, যেমন বাংলাদেশ, ভারত, চীন এবং আমেরিকার কিছু অংশে। শিলাবৃষ্টি কখনো কখনো বিপজ্জনক হতে পারে। এটি ফসলের ক্ষতি করে, বাড়ি ও গাড়ির জানালা ভেঙে ফেলতে পারে, এমনকি মানুষ ও প্রাণীদেরও আঘাত করতে পারে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের এক ভয়াবহ শিলাবৃষ্টিতে হাজার হাজার একর ফসল নষ্ট হয়েছিল। শিলাবৃষ্টির সময় নিরাপদ আশ্রয়ে থাকুন, গাড়ির জানালা বন্ধ রাখুন এবং খোলা জায়গায় থাকলে শক্ত কিছুর নিচে আশ্রয় নিন। এটাই ছিল শিলাবৃষ্টি সম্পর্কে আজকের তথ্য। আপনি কি কখনো শিলাবৃষ্টি দেখেছেন? কমেন্টে জানান। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।